ওই দিনের এত বাজে এক্সপিরিয়েন্স হয়তো আমার আগে কখনো হয়নি। আমার বিদেশি bride যে আমার মাথাটা পুরোই পাগল করে দিয়েছিল। কেন যে আমি এই বিদেশি ব্রাইডের বুকিং নিয়েছিলাম। সবাই কি ভাবলে আমি এমন কিছু বলবো? তাহলে একদমই না। আমি টিআরপি খাওয়ার জন্য আমি আমার ব্রাইডদেরকে ছোট করা একদমই পছন্দ করি না। আমার প্রত্যেকটা bride সত্যিই অনেক ভালো হয়। এবার শুরু করি আমার ওই দিনের ব্লগটা। ওই দিন ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর দেখতেই পাচ্ছ আমি একদম শাড়ি পরে চলে গেছি নবদ্বীপের বাবা বুড়োশিব মন্দিরে জল ঢালতে। তো ওই দিন সকাল সকাল আমি গেছিলাম, যেহেতু আমার bride ছিল, আর এত ভিড় ছিল ওই দিন, রীতিমতন গুতোগুতি করে জল ঢেলেছিলাম। আর তারপরে বাড়ি এসে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার ব্রাইডের লোকেশনের জন্য। ডেটটা ছিল বারোই আগস্ট, আর ওই দিন ছিল আমার রিসেপশন bride। আর অলরেডি তোমরা এই ব্রাইডের বিয়ের ভিডিও তো তোমরা দেখেই নিয়েছো, আর ওই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য স্পেশাল thank you তোমাদেরকে। আর ওর রিসেপশনের লোকেশন ছিল শ্রীরামপুর ফকিরতলা। তো আমি পৌঁছে গেছি আমার লোকেশানে, আমাকে পিক আপ করতে নিতে আসবে বলে একটু দাঁড়িয়ে থেকে ঢং করছিলাম। তো তারপরে পৌঁছে গেছি আমি আমার লোকেশানে, তো প্রোডাক্টগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। আর হ্যাঁ, এটাই কিন্তু সেই bride যেই bride Kuwait থেকে ফোন করে আমাকে বুকিং করেছিল, আর বাংলাদেশি bride। তো bride কিন্তু প্রচণ্ড মিষ্টি ছিল, নিঝুম নাম ছিল ব্রাইডের। আর এত মিষ্টি আর এত একটা মনে হচ্ছিল যেন একটা রসগোল্লার হাঁড়ি, এত ভালো। আর ফার্স্টের ভিডিও ক্লিপটা দেখে কিন্তু কখনোই ভেবো না যে আমি ব্রাইডদের সম্বন্ধে কোনো বাজে মন্তব্য করা বা কোনো কিছু করা পছন্দ করি। আমার প্রত্যেকটা ব্রাইডই এত ভালো হয় আর এত আমার সাথে গুলে মিলে যায়, যেন আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায় প্রত্যেকটা bride বলো, প্রত্যেকটা পার্টি মেকআপ করতে যাওয়া প্রত্যেকটা দিদিভাই বোনেদের সাথে, এতটাই ভালো হয় তারা। আমরা প্রত্যেকজন মেকআপ আর্টিস্ট যখন নানান দিন নানান লোকেশানে কাজ করতে যাই, আমরা কিন্তু সবাই আশা করি যে আমাদের সাথে bride একটু ভালো ব্যবহার করবে, ব্রাইডের ফ্যামিলিও অনেক কোঅপারেট করবে, আর ব্রাইডও আমাদের সাথে কোঅপারেট করবে। আমরা কিন্তু এটাই আশা করে যাই। আর হ্যাঁ, আমারও এখনও পর্যন্ত কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয়নি, আমার সাথে প্রত্যেকটা ব্রাইডই ভালো ব্যবহার করেছে। এবার জানি না বিগত দিনে আমার সাথে কী হতে চলেছে, আমি তোমাদের সাথে কী ব্লগ শেয়ার করতে চলেছি। এখনও পর্যন্ত আমার ভালোই এক্সপিরিয়েন্স আছে। আর এইদিকে বকবক করতে করতে নিঝুমের কিন্তু হেয়ারস্টাইল পুরো কমপ্লিট হয়ে গেছে। ওকে একটা ট্রেন্ডি বান করে দিয়েছি আর ওর লুকটাকে সুন্দরভাবে ক্রিয়েট করার চেষ্টা করেছি। আর আমার তো ওর অল ওভার লুকের মধ্যে ওর তিলকটা সবথেকে বেশি পছন্দের।
আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি ফার্স্ট টাইম তিলক ব্রাইড করলাম, আর আমার ওর মুখটা এত মিষ্টি লাগছিল কি বলবো। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর নিঝুম অল টাইমই আমার কাছে বলেই গেছে ফার্স্ট থেকে যে আমি আমার স্কিন টোনে প্রপার মেকআপ চাই, এক টোনও লাইট নয়, একদম স্কিন টোনে প্রপার মেকআপ চাই। তো তোমরাই বলো যে পারফেক্ট হয়েছে কি না, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। নিঝুম কিন্তু আমাকে খুব ভালো রিভিউ দিয়েছিল আর আমি সেটাতে খুব খুশি হয়েছিলাম।
তোমার কেমন লাগলো?
ওয়েডিংটা ডিসাইড হলো, আমি এত টেনশন নিচ্ছিলাম দ্যাট মেকআপে কী হবে, কারণ আমি ডার্ক স্কিন অ্যান্ড সবসময় এটা প্রবলেম থাকে কি কখনো সেম বেস পাবো না। বাট ওনাকে যখন পেয়েছি, it was very good. ওনার কাজটা দেখে I just book her and it was so good.
আর আগের দিনের মেকআপ পারফেক্ট ছিল সব?
হ্যাঁ, আগের দিনও অনেক সুন্দর ছিল, সেটার রিভিউ দিয়েছি আমি, খুবই সুন্দর ছিল। Thank you so much.
আচ্ছা, Most welcome.
জানি না কেন ভিডিও ক্লিপটা এতটা কাটা কাটা এসেছে, বাট ওর মুখের এক্সপ্রেশন আর ওর কিছু কথা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো ওর কতটা ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার কিন্তু ব্রাইডাল বুকিং স্টার্ট হয়ে গেছে, যারা যারা বুকিং করতে চাও ঝটপট বুকিং করে নাও। আর আজকের ব্লগটা এইটুখানি, সবাই ভালো থেকো।